Dear students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটি বাংলা প্রবন্ধ রচনা নিয়ে আলোচনা করছি। প্রবন্ধটি হলো উৎসবমুখর শরৎকাল। ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ রচনা। মন দিয়ে ভিডিওটি দেখতে থাকো। ভূমিকায় লিখবে, শরৎকাল প্রকৃতির এক অপরূপ রূপ মাধুর্যে ভরা ঋতু। বর্ষার বিদায়ের পরে যখন আকাশে সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়, চারপাশে শিউলি ফুলের সুবাস ছড়িয়ে পড়ে, তখন প্রকৃতিতে শুরু হয় শরতের আগমন। শরৎকাল শুধু প্রকৃতির রূপলাবণ্য নয়, বাঙালির জীবনে উৎসবের আমেজ নিয়ে আসে। প্যারা চেঞ্জ করে লিখবে, শরৎ মানেই সাদা কাশফুলের দোলা আর নীল আকাশের সৌন্দর্য। নদীর পাড়ে দোল খাওয়া কাশফুল, শীতল বাতাস আর মনকে ছুঁয়ে যাওয়া প্রকৃতির এই অপরূপ দৃশ্য মনকে সতেজ করে তোলে। তবে শরৎকালের বিশেষ আকর্ষণ হল দুর্গাপূজা। বাঙালির এই প্রধান উৎসব শরতের উৎসবমুখর পরিবেশকে আরও রঙিন করে তোলে। প্যারা চেঞ্জ করে লিখবে, শরতের সকালে শিশির ভেজা ঘাসের উপর হাঁটতে হাঁটতে শিউলি ফুল কুড়িয়ে নেওয়ার আনন্দ শিশু থেকে বৃদ্ধ সব বয়সের মানুষকেই মোহিত করে। পুজোর দিনগুলোতে ঘরে ঘরে সাজসজ্জা, নতুন পোশাকের গন্ধ আর পূজামণ্ডপে প্রতিমা দর্শনের উচ্ছ্বাস যেন বাঙালির প্রাণে নবজীবন যোগায়। দেবী দুর্গার আগমনের সঙ্গে সঙ্গে আসে আনন্দ, উচ্ছ্বাস আর ভ্রাতৃত্বের বার্তা। প্যারা চেঞ্জ করে লিখবে, শরৎকাল শুধু ধর্মীয় উৎসব নয়, এটি গ্রাম বাংলার সংস্কৃতির সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত। গ্রামে এই সময় নতুন ধান কাটার প্রস্তুতি শুরু হয়। গ্রামীণ মেলায় মিষ্টি, খেলনা আর পুতুল নাচের আয়োজন শরতের আনন্দকে আরও বাড়িয়ে দেয়। উপসংহারে লিখবে, শরৎ প্রকৃতির দান, যা কেবল চর্মচক্ষে দেখা নয়, হৃদয় দিয়ে অনুভব করার ঋতু। এই ঋতুর উৎসবমুখর পরিবেশ আমাদের ক্লান্ত জীবনকে নতুন উদ্দীপনায় ভরিয়ে তোলে। শরৎ প্রকৃতির সৌন্দর্য, প্রাণের উচ্ছ্বাস এবং মানুষের মধ্যে সম্প্রীতির এক মেলবন্ধন। বাঙালির জীবনে শরৎ শুধু ঋতু নয়, এটি একটি অনুভূতি যা হৃদয়কে আনন্দে ভরিয়ে দেয়। এই হলো শরৎ প্রকৃতি নিয়ে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ রচনা। কেমন লাগলো আজকের এই প্রবন্ধ কমেন্টে লিখে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবে।